বৃহস্পতিবার। দেখো, বৃহস্পতিবার আমার নিজের চোখে দেখা, দেশ পাড়া গ্রামের, যেহেতু আমার বাপের বাড়ি, আমি কলকাতায় জন্ম, কলকাতায় মানুষ হয়েছি, কিছু পুরো বড় বয়সটা আমি দেশে মানুষ হয়েছি, ঠিক আছে? তো আমি নিজের চোখে যেগুলো দেখেছি, আমারই জেঠিমার কথা বলছি, আমার মার কথা বলছি, কাকিমাদের কথা বলছি, যেহেতু আমরা ব্রাহ্মণ, ব্রাহ্মণ বৈষ্ণব আমাদের পাড়াতে ভর্তি, ব্রাহ্মণ বৈষ্ণব নিয়েই আমাদের উঠা বসা। সকালবেলা উঠলেই ব্রাহ্মণ বৈষ্ণবের মুখ দেখবে, বৈষ্ণব ব্রাহ্মণের মুখ দেখবে, ঠিক আছে? তো আমি দেখি আমার মা, জেঠিমা, কাকিমাদের কাছ থেকে বৃহস্পতিবার দেখি সব দেখি বিকেলবেলা আলতা পরবে। আর এইরকম সিঁদুর তো আমি ওদের কাছেই শিখেছি, সিঁদুর চওড়া করে পরবে, হাত দিয়ে পরে, কোনো যে সিঁদুর যে এই যে সিঁদুরে যে এখন ডিজাইন থাকে না, সিঁদুরের মধ্যে কত কিছু থাকে না, ওই সব দিয়ে পরে না, হাতে লেগে যাবে এই হবে বলে এরকম করে লাগায় না, ওইরকম লাগাবে না, হাত দিয়ে সিঁদুর পরবে। তোমরা আমার মতন চলো, হাত দিয়ে সিঁদুর পরবে, হাত দিয়ে সিঁদুর পরবে। জানো মেয়েদের সিঁদুর পরলে কত সুন্দর লক্ষ্মী মা দুর্গার মতন লাগে, মা লক্ষ্মীর মতন লাগে। পরবে, সিঁদুর পরবে। আমি দেখি যে আমার জেঠিমা পরে, আমি জেঠিমাকে জিজ্ঞেস করতাম, মাকে জিজ্ঞেস করতাম, মা গো আজকে বৃহস্পতিবার কেন আলতা পরলে? আরে বাবা তুমি জানো না আজকে যে বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের দিন, লক্ষ্মী ঠাকুর আলতা যদি পরো, সিঁদুর যদি ভালো করে পরো চওড়া করে, তাহলে কিন্তু সেই ঘরে লক্ষ্মীর বসবাস হয়। আমরা তো মা লক্ষ্মী, আমার মা আমার জেঠিমা এগুলো বলেন আমাকে। তখন আমার ঠাকুমা বেঁচে থাকতেন, ঠাকুমা আমাকে অনেক কথা বলতেন। আমি সবসময় এইরকম আধ্যাত্মিক লাইনের কথাগুলো বসে বসে শুনতাম, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাবতে পারবে না, যেহেতু দেশের তো, দেশে কিন্তু এইগুলো রয়েছে, এখনও এইগুলো প্রচলিত আছে দেখবে দেশের মধ্যে। সকালবেলা উঠে দেখবে গোবর ছড়া দেয়, গোবর। তোমরা কি জানো এই যে গো মাতা, গো মাতা, আজ গো মাতার শরীরে কেন 33 কোটি দেবতা দেবীর বসবাস? হ্যাঁ, সব দেবতা দেবীর বসবাস গোমাতার শরীরে হলো, কিন্তু শেষে লক্ষ্মী ঠাকুর গেছিলেন, শেষে লক্ষ্মী ঠাকুর গেছিলেন। লক্ষ্মী ঠাকুর গিয়ে গোমাতাকে বলছেন যে বাবা আমাকেও তুমি জায়গা দাও, তোমার শরীরে ধারণ করো। তখন গোমাতা বলছেন যে তুমি তো আসতে দেরি করলে, সবাইকে তো এখানে জায়গা দিয়ে দিলাম, আমার তো এখানে আর কোথাও জায়গা নেই, তোমাকে কোথায় জায়গা দেবো বলো? তখন বলছে না, তুমি সবাইকে জায়গা দিয়েছো, নিশ্চয়ই জায়গা হবে, তুমি আমাকেও ওখানে জায়গা দাও। তখন গোমাতা বলছেন এখানে শরীরের মধ্যে তো আর কোথাও জায়গা নেই, তাহলে এক কাজ করো, আমার গোবরে তোমার মানে গোমাতার গোবর যে আছে, গোবরে তুমি ওখানে প্রবেশ করো, ওখানেই তোমার কিন্তু বসবাস থাকবে।
তাহলে দেখো আজ কেন গোমাতার গোবরটা আমাদের কাছে পবিত্র কেন বলো তো? যেটাকে আমরা গরু বলি, গরু, গোমাতা। এই গোমাতাকে কিন্তু আমরা পুজো করি, গোমাতাকে আমরা পুজো করি। আমাদের তো দেশে হয় পুষ সংক্রান্তি, পুষ সংক্রান্তির দিন, হ্যাঁ, পুষ পার্বণ বলি না আমরা, সেই সময় আমাদের গোমাতাকে, যেহেতু আমার বাপের বাড়িতে বিশাল গরুর খাটাল আছে, ঠিক আছে, গরুর খাটাল বলি সেটাকে, ঠিক আছে, আছে। তো আমি দেখি, ছোটোবেলার কথা বলছি, এখন তো সব শিখে গেছি জানি, ছোটোবেলা দেখি নিত্য নতুন পিঠে করে আমার মা, আমার জেঠিমাও নিত্য নতুন পিঠে করে, মানে পাড়াতে সব নিত্য নতুন পিঠে করে। পিঠে করে দেখি দীপ, ধূপ, ধুনো, ফুল, চন্দন, দুব্য ঘাস, আতপ চাল, এই সমস্ত কিছু নিয়ে আসে, জানো তো। নিয়ে এসে তারপরে কি করে জানো, ওই থালাটাকে গরুর যে গোয়াল আছে ওখানটায় সাজিয়ে রাখে, দীপ টিপ সব। আর আমাকে বলছে, এখানে আমাকে আমার মা ডাকে, আমি ছোটো তখন, কত বয়স, 11 বছর বয়স হবে হয়তো, কিন্তু আমি তো তখন বুদ্ধিটা তো হয়েছে, বোঝার মতন তো হয়ে গেছি না। তো আমি দেখতাম, শুধু দেখতাম কি সুন্দর করে উলুধ্বনি দিয়ে গোমাতাকে আতপ চাল মাথায় দিত, দুব্য ঘাস মাথায় দিত, দিয়ে এরকম করে উলুধ্বনি দিয়ে গোমাতাকে আমার মা আর কীরকম করতো জানো তো, আমার জেঠিমা মা এরকম করে মাথায় এরকম করে ঘোমটা দিত, এরকম করে। আমার বাবা দেশেতে আমার ঠাকুমা বলো, মা বলো, জেঠিমা বলো, সবাই বলো, এরকমই ওড়না দেয়, এরকমই ওড়না দেয়। ভাসুরকে দেখলে এতটা টেনে দেবে, ভাসুরকে দেখলে এতটা টেনে দেবে ওড়না, বুঝেছো তো? ভাসুরকে এখনও পর্যন্ত যদি আমার জেঠুর সাথে কখনো যদি কোনো অজান্তে যদি মাকে ছুঁয়ে ফেলে, মানে কোনো একটা ভিড়ভাট্টার মধ্যে কোথাও কিছু হলো, যদি মাকে আমার ছুঁয়ে বলে, যেহেতু আমার মা ছোটো, ভাসুর হয়, আমার বাবা তো ছোটো, তখনই দেখবে স্নান করতে হয়। এখনও পর্যন্ত সেই নিয়ম আছে। কোনো যদি বলছি না, মানে জাস্ট সূত্র ইয়ে করে কথাটা, মানে উদাহরণ দিয়ে বলছি, যারা ইয়ে বানায়, হাঁড়ি, মাটির হাঁড়ি বানায়, যেটাকে আমরা ডোম বলি, মুচি, মেথর, ডোম এগুলো বলি তো, যেহেতু বৈষ্ণব তো, তারা যদি কখনো হয়তো আমাদের তো ওগুলো কিনতেই হবে, সবাইকে সবার সাথে নিয়ে চলতে হবে, সবাই তো আমাদের কাছে মানুষ। এই জাত ভেদ ভেদাভেদ কে করেছে? ভগবান করেননি তো, মানুষরাই তো আমরা করেছি না। ও উনি হিন্দু, উনি মুসলিম, উনি খ্রিস্টান, বৌদ্ধ, হ্যান ত্যান, এগুলো আমরা মানুষরা করেছি, কিন্তু ভগবান কিন্তু করেননি। তাহলে সেই রকম যে যার একটা ক্যাটাগরি আছে, উনি হাঁড়ি বানাচ্ছে, উনি হলেন কেউ মুচি, কেউ মেথর, কেউ ডম, ঠিক আছে। তো তাদেরকে আমাদের তো প্রয়োজন হবে, তাদের কাছ থেকে জিনিসগুলো আমার নিতে হবে, তো তারা আমাদেরকে দেয়। আগেকার যুগে কী ছিল, আমার বয়সে যখন আমার 11 বছর 12 বছর বয়স, তখন না চাল দিত, লঙ্কা দিত, আমার মা দেখতাম চাল দিত, লঙ্কা দিত, লঙ্কা দিয়ে জিনিসগুলোকে হাঁড়ি বলো, ঝুড়ি বলো, মাটির কাঠের ঝুড়ি, বাঁশের ঝুড়ি, কুলো, এগুলো নিত, ঠিক আছে। কিন্তু যদি বাই চান্স কোনো কারণে যদি হয়তো হাতে হাতে নিতে গিয়ে যদি ছোঁয়া পড়ে যেত সেই ব্যক্তিটা আমাদেরকে, তখন কী করতো, আমার মা স্নান করে ঘরে ঢুকতো, ঠিক আছে। এখনও কিন্তু সেটা আছে, সেই প্রথা চালু আছে আমার বাপের বাড়িতে। এই নিয়মটা খুব খারাপ নিয়ম, এটা আমি মানতে পারি না, আমার বাবা একটু খিটখিটে টাইপের। তো যাই হোক, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কিন্তু হয় সেই রকম।
যার যেটা ধর্ম সে সেটা করবে, ভগবান তো বলেই দিয়েছে। যেমন আমরা বৈষ্ণব, আমার বাপের বাড়িতে বৈষ্ণব, বৈষ্ণবদের কী কর্ম বলো? সকালবেলা স্নান টান করে ঘরে পুজো টুজো দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকালবেলা নিয়ে পাড়ায় পাড়ায় কীর্তন করেন। প্রত্যেকটা ঘরে ঘরে পা দিলে ওই ঘরটা পবিত্র হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়, বুঝেছো তো? সেটা ব্রাহ্মণ হোক বৈষ্ণব হোক, পাড়ায় পাড়ায় কীর্তন করেন। ওই যে ওনারা আশীর্বাদ নেন, আমার বাবা এরকম করে মাথায় হাত দিয়ে আশীর্বাদ দেন, মন্ত্র বলেন আমার বাবা। আমার বাবা দীক্ষা দেন, কৃষ্ণ দীক্ষা দেন। যেহেতু আমাদের মন্দির, আমাদের বাড়িতে বিশাল বড় নিম কাঠের গৌরনিতাই ঠাকুর আছে, তোমাদেরকে আমি দেখিয়েছি, আমি ফেসবুকেও ছেড়েছি, ইনস্টাগ্রামেও ছেড়েছি, আছে 150 বছরের বেশি হবে নিম কাঠের তৈরি গৌর নিতাই। তার একটা কাহিনী আছে, লীলা আছে, কী কারণে নিম কাঠের তৈরি হলো, অনেক বড় বড় কাহিনী আছে। তোমরা যদি পারো আমার বাপের বাড়িতে যাবে, পশ্চিম মেদিনীপুর গোপীবল্লভপুর, একটু আগে, গোপীবল্লভপুরের একটু আগে, ঠিক আছে, যেখানে সুবর্ণরেখা নদী আছে, ঠিক আছে, তপসিয়া যেটা বলে, ফেঁকো, তপসিয়া, এইসব জায়গার মধ্যে অবস্থিত। যদি কেউ কখনো যাবে, আমার নাম্বারটা হলো 6290829345। এই নাম্বারে ফোন করবে আমাকে, আমি পারফেক্ট অ্যাড্রেসটা বলে দেবো, ঠিক আছে? তো যাবে না, ওই দৃশ্য, আমার বাপের বাড়ির দৃশ্য তোমরা দেখে আসবে গো, ওই সুবর্ণরেখা নদীর দৃশ্য দেখে আসবে, কাউকে আসতে ইচ্ছে করবে না। আর সবথেকে বড় কথা, আমার বাবা সমস্ত কিছু চাষ করে, জিরে থেকে, শস্য থেকে, লঙ্কা থেকে, ছোলা থেকে, গম থেকে আমাকে দিয়ে যায়। নিশ্চয়ই আমি ইউটিউব চ্যানেলে সেগুলো তুলে ধরেছি, আমার বাবা নিয়ে আসে। তিল চাষ করে, তিল সরষে মিশিয়ে তেল তৈরি হয়, সেই তেল রান্না হয়। সেখান থেকে যে খোলটা বেরোয় সেটা আমাদের গরু যে আছে, গোমাতা যে আছে, ওইটাকে যেটাকে বলে খোল, খোল হিসাবে খড় কেটে ছড়িয়ে ছড়িয়ে ওই গন্ধটাতেই কিন্তু গোমাতা খান, ঠিক আছে? এরকম অনেক কিছু কাহিনী আছে। আর তোমরা জানো না, আলু চাষ হয়, ধান চাষ হয়। আমাদের তো ধান তিন প্রকার, আউশ, আমন, বোরো। আউশ থেকে নিত্য নতুন ধান সৃষ্টি হয়েছে, নাম সৃষ্টি হয়েছে। বোরো ধান থেকে নিত্য নতুন ধানের নাম সৃষ্টি হয়েছে। আমন ধান থেকে নিত্য নতুন ধানের নাম সৃষ্টি হয়েছে। কিন্তু আউশ, আমন, বোরো তিন প্রকার ধান, ঠিক আছে? যেমন তিন প্রকার মাটি, হ্যাঁ, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি। সেখান থেকে নিত্য নতুন মাটি থেকে নাম তৈরি হয়ে গেছে, এটা বালি তিন রকম চার রকম মিশিয়ে একটা নাম তৈরি হচ্ছে, এরকমভাবে তৈরি হচ্ছে সেই রকম। তো সেই মাটি দিয়ে, যে মাটিতে যে গাছ তৈরি হয়, আমার বাবা চাষ করেন। আর যখনই চাষ করেন তোমরা জানো না, এত সুন্দর ফল মানে ফলন তৈরি হয় তো যে বোঝাতে পারবো না ভাষা দিয়ে। ওই ধান চাষ করো বা আলু চাষ হোক, টমেটো, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু চাষ করে। এখন একটু কমে গেছে আমাদের বিয়ে থা হয়ে যাওয়ার পর, তাও চলছিল বেশ রমরমিয়ে চাষবাস, কিন্তু এখনও বাবা হাল ছাড়েনি। যেহেতু আমার বাবার ব্রেন টিউমার হয়েছিল, আমার বাবা পুনর্জন্ম পেয়ে বেঁচেছেন ভগবানের আশীর্বাদে। অনেক টাকা ছিল বলে আমার বাবাকে মায়ের আশীর্বাদ ছিল। আর আমি কেন আমার মাকে সতী বলি জানো? তোমরা জানো না, নারীর সিঁদুরের জোরেই কিন্তু কোনো সমস্যা যদি স্বামীর হয় সে বাঁচে। যদি প্রকৃত তার সিঁদুরে সত্যি থাকে, সত্যি যদি তার স্বামীর প্রতি ভালোবাসা থাকে, সিঁদুরের জোর থাকে, তার স্বামীকে ওই নারীর সিঁদুর, না নারীর সততা, নারীর ভালোবাসা না তার স্বামীকে বাঁচিয়ে নিয়ে আসে। হ্যাঁ, এটা কিছু মানুষ আমাকে ব্যঙ্গ করেছিল আমার ইউটিউবে থেকে যে তার মা সতী। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, সতী সবাই কিন্তু এই জগতে অসতী নয়, সতী কিন্তু এখনও অনেক লুকিয়ে রয়েছে, এটা আমার মার মধ্যে আমি দেখেছি, ঠিক আছে। তো সবসময় বলবো, আমার মার একটাই বিয়ে, ভালোবেসে বিয়ে করে সারাটা জীবন আমার মা কাটিয়ে দিল। আমার বাবা ভালোবেসে বিয়ে করেছে মাকে, সারাটা জীবন আমার বাবা মার সাথেই কাটিয়ে দিল। ওদেরই মধ্যে দুষ্টুমি, রাগ, ঝগড়া ঝাঁটি, অভিমান, ভাব, ভালোবাসা নিয়ে আজ ওদের বয়স প্রায় 55-র কাছাকাছি হতে চললো, ঠিক আছে। আমার বাবার বয়স 60 হয়ে গেছে, আমার মায়ের এটা 52 হয়ে গেছে, ঠিক আছে, আমার মায়ের 52 বছর হয়ে গেছে। তাহলে এবার বুঝে নাও ওদের ভালোবাসা। আমার মা কলকাতার মেয়ে, কিন্তু আজ কিন্তু মেদিনীপুরে দেশ পাড়া গ্রামে গিয়ে নাম যশ খ্যাতি মা ছড়িয়ে পড়েছে। কি করে ছড়িয়েছে জানো? আমার মা দেশের যে মানুষরা খাটে তার থেকেও বেশি আমার মা কাজ করে। ধান সেদ্ধ থেকে মুড়ি ভাজা থেকে কলকাতার মেয়েরা এরকম করতে পারবে? হ্যাঁ, কিন্তু এগুলোকে এখানে হয়? হ্যাঁ, আমার মা তো প্রপার ঢাকুরিয়াতে আমার মায়ের বাপের বাড়ি, মামা বাড়ি, সেখানে তো টাউন। তখন ধান চাষ কিন্তু তখন ছিল, ধান চাষ কিন্তু এক সময় উঠে গেছিলো যখন আমার মার বিয়ে হয়েছে। আমার মা তো কোনোদিন ধান চাষও দেখেনি, ধান সিদ্ধ দেখেনি, মুড়ি ভাজাও দেখেনি। কিন্তু দেশে গিয়ে আমার মা দেখো, তার মধ্যে যে ট্যালেন্ট প্রতিভা ভগবান দিয়েছেন সেটাকে উনি ফুটিয়ে তুলেছেন। আর আমিও সেরকম, আমার মধ্যে যে ট্যালেন্ট প্রতিভা আছে আমি সেটাকে ফুটিয়ে তুলছি, ঠিক আছে। আজ কী না আমি পারি বলো? আমি এত কিছু পারি যেগুলো এখনও তোমরা বুঝতেই পারোনি। আমার ইউটিউব থেকে বলছি, ফেসবুক থেকেও বলছি আমি, তো তোমরা জানো না, আমি জানি অনেক কিছু। আমার শিবায়ন একটু বড় হোক, আমি অনেক কিছু তোমাদেরকে দেখাবো। যেমন কাঁথা বালিশ তৈরি করি, আসন তৈরি করি, জামা তৈরি করি, আমার শিবায়নের জামা তৈরি করি, মাথার ফুল তৈরি করি, চুড়ি তৈরি করি, কানের তৈরি করি, লিপস্টিক তৈরি করি, কাজল তৈরি করি নিজের হাতে। একটা সময় এরকম নিজেই তৈরি করতাম। যে কোনো খাবার দাবার ঘরে বানিয়ে আমি বাচ্চাদের খাওয়াতে ভালোবাসতাম, আমিও খেতাম, এখনও পর্যন্ত করছি। হ্যাঁ, বাইরে যখন বাচ্চাদেরকে নিয়ে কোনো কারণে বেরোতাম, তখন ঘর থেকে রান্না বান্না করে, সেটা চানা বলো, লুচি বলো, আলুরদম বলো, ঘুগনি বলো, চাউমিন বলো, মোগলাই বলো, যাই যাই বলো, আমি বানিয়ে নিয়ে যেতাম, ঠিক আছে? কিন্তু আমার বাচ্চারা ধরে দিত এটা মায়ের হাতের রান্না, ঠিক আছে? কিন্তু ওরা বাইরে গেলে বাইরের একটা খাওয়া, একটা আনন্দ খেতে চায়। তখনই আমি একটা বুদ্ধি করে কী করতাম, ওই দোকানে যেতাম যে তোমরা এখানে দাঁড়াও, বসো, আমি যাচ্ছি দোকান থেকে কী খাবে বলো নিয়ে আসছি বলে আমি যেতাম। জানি তো কিছু না কিছু ওরা বলবে, আমার যেহেতু সন্তান কিছু না কিছু বলবে আমি জানি। তখনই আমি নিত্য নতুন খাবার নিয়ে যেতাম, জানি এটা এই সময় দেবো, ওটা ওই সময় দেবো, সারা দিনটা থাকবো। বাইরে খাবারও খাওয়াই, কিন্তু এত যদি সারাদিনটা খাওয়াই পেটের গণ্ডগোল হবে, পয়সারও একটা ব্যাপার থাকে। নিত্য নতুন খাবারে তো অনেক কিছু মেশানো থাকে, এখনকার যুগে তো সব ভেজাল চলছে মা। তো আমি তখন কি যেতাম, যখন বলতো মা ওইটা খাবো, তখন আমি সেটা ব্যাগ থেকে বের করতাম। আর আমি যেহেতু ঠোঙা বানাই, তোমরা জানো, ঠোঙাও সাথে করে নিয়ে যেতাম, শালপাতা নিয়ে যেতাম, চামচ নিয়ে যেতাম, খুব সুন্দর করে নিয়ে আমরা এই নাও। তখন তারা বুঝতো যে দোকান থেকে নিয়ে এসছে, খেয়ে নাও। দোকান থেকে একটা জিনিস কিনতে যাবে, বলবে এত টাকা দাম, আর সেই টাকা দিয়ে আমি তিনজনের খাবার তৈরি করে নিতে পারবো, তাই কি না? তাই দেখো আমি এরকমভাবেই চলি, বিন্দু বিন্দু টাকা জমিয়ে জমিয়ে ঘরটা করি, জানো তো। তাই তোমরা আমাকে সাপোর্ট করো, আশীর্বাদ করো, ভালোবাসা দাও বেশি বেশি করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করো, লাইক করো, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত অবশ্যই জানাবে। আমি মাঝে মাঝে ফেসবুকেও আসবো, ঠিক আছে? শিবশ্যামা মা ফেসবুকে আমি অবশ্যই আসবো তোমাদের জন্য। আমি জানি তোমরা খুব আমাকে দেখতে চাও। হ্যাঁ মা, তোমাদের আশীর্বাদ আমার কাছে অমূল্য সম্পদ। তোমরা শুধু এইভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও। আমি যখনই ফেসবুকে আসি, কিন্তু আমি এই ফেসবুকে এইটা হলো চারবার না পাঁচবার লাইভে আসা। যখনই এসছি ফেসবুক শুরু করা থেকে চার পাঁচবার, চারবার তো অবশ্যই হয়ে গেছে। তো দেখবে আমার লাইভগুলো, প্রত্যেকটা লাইভে কিন্তু আধ্যাত্মিক লাইনে, যেগুলো আমি ইউটিউবে বলি না, ইম্পর্টেন্ট কথাগুলো বলি। কারণ এখানে ঠান্ডা মাথায় সবাই আমাকে ভালোবেসে কমেন্ট করে, এখানে কেউ বাজে কমেন্ট করে না। তাই যেটা বলতে চাই সেটা ভালো করে বলতে পারি আমি, তাই না? তাই তোমার বাবা মারা তোমরা ভালো থাকো, এইভাবে সাপোর্ট করো। আর শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে সব সময় যেন তোমাদের মনের যে বাসনা কামনা, যে ইচ্ছেটা যেন ভগবান পূরণ করেন, আমি সব সময় প্রার্থনা করবো সবাইকে, আমার ইউটিউব থেকেও আমার ফেসবুক থেকেও, ঠিক আছে? এভাবে সাপোর্ট করো, এইভাবে আশীর্বাদ করো, খারাপ কমেন্ট দেবে না। যার যেটা দরকার কমেন্ট করে জানার দরকার আমাকে কমেন্ট করবে ভালোবেসে, আমি নিশ্চয়ই চেষ্টা করবো, যেটা নাও পারি সেটাকে শিখবো, শিখে তোমাদের শেখার চেষ্টা করবো। জয় মা, কেমন আছো মা? আমি খুব ভালো আছি। জয় শিবশ্যামা মার জয়, জয় কৃষ্ণকালী মার জয়। একদম মা। হ্যাঁ বাবা, তুমি কেমন আছো? দেখেছো আমার এখানে ফেসবুকে দেখো কমেন্ট, দেখেছো? ফেসবুকে কমেন্ট পড়ছে কত, দেখেছো? ফেসবুকে কমেন্ট পড়ছে, এই যে ফেসবুকে, এটা আমার ফেসবুক।